একাধিক দাবিতে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকে বিডিও অফিস অভিযান করল বামেরা। 100 দিনের কাজ, ন্যায্য মজুরি, বঞ্চিত মানুষদের আবাসের বাড়ি, পাট্টা জমির রেকর্ড সহ আরও নানান দাবিতে আজ এই অভিযান করা হয়। চন্দ্রকোনার গাজীপুরে দলীয় কার্যালয় থেকে শুরু করে বিশাল মিছিল করে বিডিও অফিস পর্যন্ত পৌঁছে অবস্থান বিক্ষোভ করেন বাম নেতাকর্মীরা। তারপর দাবি সম্মিলিত একটি ডেপুটেশন পত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা এরিয়া কমিটির সদস্য সুস্মিত পাল সহ আরও অনেকে।
মূলত খেটে খাওয়া গরিব মানুষ, ক্ষেত মজুরদের অধিকার 100 দিনের কাজ, সেই কাজের দাবিতে আমাদের আজকের এই অবস্থান বিক্ষোভ অভিযান। 100 দিনের কাজের দাবিতে 4-এর ক ফর্ম পূরণ করে আমরা সংগঠিত করে এখানে এনেছিলাম। আমরা প্রশাসনকে বাধ্য করতে পেরেছি তাদের কাজ দেওয়ার জন্য 4-এর ক ফর্ম গ্রহণ করতে। প্রশাসন সেই 4-এর ক ফর্ম রিসিভ করে আমাদের দিয়েছেন এবং প্রশাসনিক স্তরে যাতে আগামী দিনে ক্ষেত মজুররা, খেটে খাওয়া গরিব মানুষরা, জব কার্ড হোল্ডার যারা, তারা তাদের কাজ পায়, সে ব্যবস্থা প্রশাসন করবেন বলে আমাদেরকে কথা দিয়েছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।